রহমানির রহিম। আপনারা জানেন যে আমরা যেই শ্রম ভবনের নিচে যে আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রাম করার কারণে আমাদের যে আজকে টেকনিক্যাল একটা মিটিং ছিল সেই শ্রম ভবনে, সেই শ্রম ভবনের মিটিংটা এখন ট্রান্সফার করে সচিবালয় নিয়ে আসা হয়েছে এবং আমরা আজকে সেই সচিবালয়ের মিটিংয়ে সকাল 10টায় অংশগ্রহণ করি। সেখানে উপস্থিত ছিলেন ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক আমাদের রফিক ভাই এবং নাইম ভাই, ইকবাল হোসেন বাবু, আচ্ছা রফিক ভাই, আর হচ্ছে আমাদের উপস্থিত ছিল আওলাদ ভাই, তারপরে হচ্ছে মুকুল চন্দ্র দেবনাথ সহ ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ এবং আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের ডিপিডিসির আমাদের ফারুক ভাই এই মিটিংয়ে উপস্থিত ছিল। তো ফারুক ভাই এই মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য তাকে আমরা ধন্যবাদ জানাই এবং আমরা কল্যাণকেও এই আজকে এই মিটিংয়ে আশা করেছিলাম যে কল্যাণের যারা আছে শ্রমিকের স্বার্থে, শ্রমিকের দাবি আদায়ের জন্য আজকে আলোচনায় তাদের থাকা অতি জরুরি ছিল, কিন্তু তারা প্রকৃতপক্ষে কোনো শ্রমিক নেতা না, শ্রমিকের বিষয় তারা কিছুই বোঝে না। তারা যদি আসলে বুঝতো তাহলে এত গুরুত্বপূর্ণ জায়গায়, সেই জায়গায় আমরা আন্দোলন করলাম, কিন্তু তাদেরকে দাওয়াত দিলাম, সেই দাওয়াতে তারা না আসার কারণে আজকে যেই মিটিং হয়েছে সেই মিটিংয়ের সভাতেও তাদেরকে সেটা বিষয়ে তারা দুঃখ প্রকাশ করেছে। তো আজকের বিষয় হচ্ছে আমরা যখন এই জায়গায় আলোচনা করি, সেই আলোচনা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়। সার্বিক বিষয়ে আমরা আলাপ আলোচনা করি, শ্রমিক ছাঁটাই, শ্রমিককে পুনর্বহাল, বকেয়া বেতন, যাদের চাকরি চলে গেছে তাদেরকে যাতে আবার পুনরায় চাকরিতে যোগদান করা হয় এবং কিভাবে ঠিকাদারি প্রথা বাতিল করা হয় এবং আগামী দিনে তারা আমাদের সাথে কিভাবে দ্রুত অ্যাকশনের মাধ্যমে সেই কাজগুলো করতে পারে। এবং সেই জন্য এখন থেকে তারা বলছে যেইভাবে হোক আমরা আপনাদের আন্দোলন দ্রুত সমাধান করার চেষ্টা করব এবং পাশাপাশি আমরা একটা তদন্ত কমিটি করে সেই কমিটিতে আপনাদের নেতৃবৃন্দকে নিয়ে আমরা সেটা সমাধান করব। এবং আরও বিষয়, এই বিষয়ে আরও সুন্দর গুরুত্বপূর্ণ গুছালোভাবে আমাদের ঐক্যের সভাপতি সাহেব রফিক ভাই বলবে। তো আমি সবসময় শুরু করতে হয়, তো আমি শুরু করে দিলাম, পুরোটা আমি সভাপতির মুখ থেকে শুনতে চাই। যদি কোনো মিস্টেক হয়ে যায় আমরা পাশে থেকে তাকে এটা বলে দিব ইনশাল্লাহ। আমাদের রফিক ভাই এখন বক্তব্য রাখবেন।
এখন আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি রফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা, আপনাদেরকে আজকে আমাদের শ্রম মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত যে মিটিংটি ছিল সেখানে আমাদের আউটসোর্সিং ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা নেতৃবৃন্দ উপস্থিত ছিলাম এবং আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম অন্যান্য সংগঠনের নেতারা যেন সেখানে উপস্থিত থাকে। যদিও অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ সেখানে আসলে আসার প্রয়োজন অনুভব করেনি। যাই হোক, মিটিংটি অত্যন্ত আন্তরিক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এবং আমরা আমাদের জায়গা থেকে দাবিগুলো উপস্থাপন করেছি। প্রথম দাবি ছিল আমাদের ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে নিয়োগ প্রদান করতে হবে এবং তার সপক্ষে যে সকল যুক্তি আমরা সেগুলো উপস্থাপন করেছি এবং যে সকল কর্মকর্তা সেখানে উপস্থিত ছিলেন, সচিব মহোদয় থেকে শুরু করে সবাই বলেছেন যে আপনাদের এই দাবিটি যৌক্তিক এবং আইনের যে ধারাটি পরিবর্তন এবং সংশোধন করার প্রয়োজন আমরা সেটা দেখিয়ে দিয়েছি এবং ওনারা বলেছেন যে হ্যাঁ, এই ধারাটি আমরা পরিবর্তন এবং সংশোধন করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব এবং আপনারা যেন এই ঠিকাদার ব্যতীত নিয়োগপ্রাপ্ত হতে পারেন এই বিষয়ে আমরা দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ গ্রহণ করব এবং আইনের যে ধারাটি পরিবর্তন করা দরকার আমরা সেই ধারাটি পরিবর্তন এবং সংশোধন করব। দ্বিতীয় আমাদের দাবি ছিল যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে চাকরিতে পুনর্বহাল করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেখানে তারা আমাদের সাথে একমত পোষণ করেছেন এবং আন্তরিকতার সহিত এটা নিয়েছেন এবং বলেছেন দ্রুত সময়ের মধ্যে প্রত্যেকটা প্রতিষ্ঠানের ইন্ডিভিজুয়াল কেস টু কেস সেগুলো আমরা পদক্ষেপ গ্রহণ করবেন এবং সেই পদক্ষেপের অংশ হিসেবে আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে অবশ্যই তারা প্রতিনিধি রাখবে এবং আমাদেরকে সাথে নিয়ে সেই প্রতিষ্ঠানে যাবে, তদন্ত করবে, তাদের কাছ থেকে শুনবে এবং তথ্যপত্রের ভিত্তিতে তাদেরকে সেখানে পুনর্স্থাপনের জন্য এবং চাকরিতে পুনর্বহালের জন্য তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আমরা বলেছিলাম যাদের চাকরি আছে তাদের চাকরি না যায় তারা এর সপক্ষে কিভাবে আমরা এর বাস্তবায়ন করতে পারি, আমরা আইনের যে ধারাগুলো আছে সেগুলো আমরা তাদেরকে দেখিয়ে দিয়েছি এবং তারা বলেছে যে হ্যাঁ, এই ধারাগুলো এর আগে তো আমরা এত সুন্দরভাবে আসলে জানতাম না বা দেখিনি, আপনারা যদি এই ধারাগুলো দেখিয়ে দিয়েছেন আমরা চেষ্টা করবো আপনারা যেন আগামী দিনে আপনারা চাকরিচ্যুত না হন এই বিষয়ে নিশ্চিত করার জন্য আপনাদেরকে সাথে নিয়ে আমরা দ্রুত কাজ করে এটার জন্য আমরা একটা প্রজ্ঞাপন আমরা দিয়ে দিব। সাথে সাথে এটাও বলেছেন যে আপনাদের যাদের দীর্ঘদিনের বেতন বকেয়া আছে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন এবং আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই বিষয়গুলো আমরা কাজ করবো এবং অতি দ্রুত সময়ের মধ্যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনারা বেতন পেয়ে যাবেন। আমাদেরকে সাথে নিয়ে অর্থ সচিব মহোদয়ের কাছে ওনারা যাবেন এবং অর্থ মন্ত্রণালয় ওনারা যোগাযোগ করবেন আমাদেরকে সাথে নিয়ে এবং বলবেন যেন দ্রুত সময়ের মধ্যে আপনারা বেতন পেয়ে যান এবং অতি দ্রুত সময়ের মধ্যে আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনারা বেতন পেয়ে যাবেন। সাথে সাথে আজকের মিটিংয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আপনারা যারা আগে আবেদনপত্র জমা দিয়েছেন কলকারখানা অধিদপ্তরে, তারা শুধুমাত্র আবেদন দিয়েছেন, আবেদনের সাথে আপনাদের নিয়োগপত্র, আপনাদের আইডি কার্ড এবং চাকরির উত্তর যে কিগুলো এই বিষয়গুলো কিন্তু আপনারা সেগুলো জমা দেন না।
আপনাদের অনুরোধ করবো, যারা আবেদনপত্র জমা দিয়েছেন, আরেকটি আবেদনপত্র আগামী 3 দিনের মধ্যে, আমি আবার বলছি আগামী 3 দিনের মধ্যে একটি আবেদন লিখবেন। আবেদনের সাথে আপনার আইডি কার্ড এবং আপনার নিয়োগপত্র অ্যাটাচ করবেন। অ্যাটাচ করে যদি সার্কুলার থাকে সার্কুলার অ্যাটাচ করবেন, করে দ্রুত সময়ের মধ্যে আপনারা আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের দপ্তর সম্পাদক আওলাদ ভাই আছেন, ওনার কাছে সরাসরি আসবেন এবং যতজন মানুষকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের প্রত্যেকের নাম, আইডি কার্ড এবং তাদের নিয়োগপত্র, সার্কুলার, এই বিষয়গুলো আপনারা তাদের সাথে অ্যাটাচ করবেন। অ্যাটাচ করে আওলাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আওলাদ ভাইয়ের কাছে আপনারা জমা প্রদান করবেন 3 দিনের মধ্যে। এবং আগামী 7 দিন বা 10 দিনের মধ্যে সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের প্রতিনিধিদেরকে নিয়ে আমরা আরেকটি মিটিং এই সচিবালয়ে আমরা করব। সেখানে আমরা কোনো গোপনীয়তা রাখতে চাই না। বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে একজন করে প্রতিনিধি আমরা নিব। আপনাদের উপস্থিতিতে আমরা এবং সচিব মহোদয়ের সাথে আমরা মিটিং করবো। সেই মিটিংয়ে আপনাদের সকল সমস্যার সমাধান সেদিন ইনশাল্লাহ হয়ে যাবে বলে আজকের মিটিং থেকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি। আজকে ঝড় বৃষ্টির দিন, আমরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে লাইভটি করছি। আজকে রাত্রে রাত 10টায় অথবা 11টায় আমরা আরেকটি লাইভ করব। লাইভ করে আমি সুন্দর প্রক্রিয়ায় এই বিষয়গুলো, আজকের বিষয়গুলো এবং আপনাদের করণীয় এগুলো আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করবো এবং আপনাদেরকে আমরা নির্দেশনা দিয়ে দিব। এবং অবশ্যই আপনার কাগজপত্র আমাদের বিজয় সরণি যে অফিসটি আছে সেখানে আসবেন, ফিজিক্যালি এসে জমা দিয়ে যাবেন। এবং আগামী মিটিংয়ে আমরা যেন তথ্যপত্রের ভিত্তিতে আলোচনা করতে পারি, আপনাদের সমস্যার সমাধান করতে পারি, এই বিষয়টা নিয়ে আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। তো ধন্যবাদ জানাচ্ছি। এবং অন্যান্য সংগঠনে তারা আজকের মিটিং উপস্থিত হন নাই, তাদেরকে আমরা বলবো যে আপনারা কর্মচারীর জন্য যদি কাজ করে থাকেন, কর্মচারীদের স্বার্থ যদি আপনারা রক্ষা করতে চান, কর্মচারী নিয়ে যদি আপনারা রাজনীতি করতে চান, তাহলে এই হীনমন্যতা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে, কর্মচারীদের স্বার্থে আপনাদেরকে কাজ করতে হবে। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে।
আমি একটু শেষ করি।
আজকে এই লাইভটিতে যারা সংযুক্ত আছেন, আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের যে সকল নেতৃবৃন্দ আছেন, আমাদের সহসভাপতি আমাদের খলিল হাওলাদার ভাই আছেন, সাধারণ সম্পাদক ইকবাল বাবু ভাই, শ্রম বিষয়ক সম্পাদক আমাদের শরীফ ভাই, এবং যুগ্ম সাধারণ সম্পাদক নুরুন্নাহার আপা, আমাদের সিনিয়র সভাপতি শাহাদত ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক আলিফ ভাই, আমাদের কেন্দ্রীয় নেতা শাওন ভাই, আরো যারা উপস্থিত আছেন, আওলাদ ভাই থেকে শুরু করে আলিফ ভাই সহসভাপতি থেকে শুরু করে যারা আছেন, মুকুলচন্দ্র দেবনাথ সহসভাপতি যারা আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই মিটিংটাকে সফল করার জন্য ওনারা কিন্তু সর্বাত্মক প্রচেষ্টা করে রেখেছেন।
হ্যাঁ, মুকুল দাদার
এবং আজকের মিটিংকে আমরা বলতে পারি আজকের মিটিংটা আমাদের সফল হয়েছে এবং অতীতের যে কোনো মিটিংয়ের চেয়ে আজকের মিটিং গুরুত্বপূর্ণ ছিল এবং ইনশাল্লাহ আমরা সফলতা অর্জন করতে পেরেছি। অতি দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত সফলতা সেটা আমরা অর্জন করতে পারবো এবং ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে আমরা সকল সমস্যার সমাধান করতে পারবো। আপনারা অতীতে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশে ছিলেন, এখনো আছেন, আগামী দিন আমাদের পাশে থাকবেন বলে আমরা প্রত্যাশা রাখছি। ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে আমরা আগামী দিন লড়াই সংগ্রাম করে আমাদের দাবি আদায় করতে পারবো। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন,
কমেন্টে কোনো প্রশ্ন আছে কিনা? কমেন্টে কোনো প্রশ্ন আছে কিনা?
সকলে ভালো থাকবেন। যেহেতু বৃষ্টি পড়ছে, আমরা লাইভটি দ্রুত সময়ের মধ্যে শেষ করতে যাচ্ছি।
না, দুই চার কথাটা কইতে হবে।
আর আমরা লাইভটি শেষ করছি। ইনশাল্লাহ আজকে রাত্রে আমরা চেষ্টা করবো আরেকটু লাইভ করে আপনাদের বিষয়গুলো সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি সকলকে।
শেয়ার করে দিতে
যেহেতু বৃষ্টি পড়ছে, সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং লাইভটিকে সকলে শেয়ার করে দিবেন,
শেয়ার করে দিতে কোন।
এবং কার্যক্রম
লাইভটিকে শেয়ার করে দিবেন, সবাই যেন লাইভটি দেখতে পারে। ভাই বৃষ্টি পড়ছে, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
আমরা ব্যানার ঘুরতেছে।
হ্যাঁ ঠিক আছে।
আমরা পঞ্চগড় থেকে আসছি।
আমরা কই যাবে?